টাটা দে।
টাটা।
দিয়ে যাবি। Hello friends, good morning. এখন বাজে 11টা 55। গুড মর্নিংয়ে বললাম, 12টা পার হয়নি। তো একটু বাজারে যাব কিছু কেনাকাটার জন্য, সবজি টবজি দেখি, সবজি নিব না বেশি কিছু, একটু মাছ টাছ আনার জন্যই যাব। অনেক বেলা হয়ে গেছে, বাড়ির কাজ বাজ সব শেষ করতে চান দান করলাম, মেয়েকে খাইয়ে দাইয়ে স্কুলে পাঠিয়ে দিলাম, এখন যাচ্ছি। চলো যাও। তো বাজার করে এখনই চলে আসলাম বাড়িতে। চলো কি কি নিয়ে আসছি দেখাই একটু তোমাদের। তো এই যে এখানে নিয়ে আসছি জলপাই 1 কিলো, পেঁয়াজ 1 কিলো, লঙ্কা আছে, আর বেগুন 1 কিলো, টমেটো নিছি, কবি 1 কিলো, আর ওইখানে মাছ আছে আধা কেজি, কাতল মাছ। তো চলো এখন এগুলো গুছিয়ে রাখবো, আবার রান্না আছে। লাউ শাক কেটে রাখছি, এখনও রান্না করা হয়নি, কি কি দিয়ে করি। আর একটা টেবিলের কাপড় নিয়ে আসলাম, টেবিলের কাপড়টা ছিঁড়ে গেছে, এটা নিলাম। তো চলো সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখো। এগুলা ধুয়ে ঠুয়ে নিয়ে আসি। অনেক চাপ বন্ধুরা, বাজার করে নিয়ে এসে রান্না করা, বাড়ির কাজ, পূজা দেওয়া, খুব চাপ হয়ে যায়, যে বাজার করে সে জানে। তো চলো ফটাফট করে নিই এগুলো। মাছগুলো ধুয়ে নিয়ে আসছি, এখন লবণ হলুদ মেখে নিব। বাজার করে এসে রান্না করা না অনেক লেট হয়ে যায় বন্ধুরা। পূজাটা দিয়ে দিলাম ওইদিকে। চলো পূজাটা দেখিয়ে দিই। তো এই যে পূজা দিয়ে দিলাম এদিকে আমি।
খেয়েছি, এখনও ব্রেকফাস্টও করিনি। এখন বাজে 2টা, এখন রান্না করতেছি। এখন মাছগুলো ভেজে নেব। এক খোলা দিয়ে দিছি আর এক ব্যাচ আছে। আজকে একটু অন্যরকম করে রান্না করলাম বন্ধুরা। এখানে হচ্ছে আলু, ফুলকপি, লাউয়ের ডগা দিয়ে মাছের তরকারি রান্না করলাম। বেগুনও দিয়ে দিছি, বেগুনও আছে। ফার্স্ট টাইম রান্না করলাম, কেমন হয়। লাউ শাকগুলো ছিল তো বাড়ির, নষ্ট হয়ে যাবে, এর জন্য এরকম করে একটু রান্না করলাম ঝোল ঝোল করে মাছ দিয়ে। কালারটা একটু অন্যরকম লাগছে না, হালকা হালকা। চলো ধনিয়া পাতা দিয়ে দেবো এখন। রান্না করাটা শেয়ার করলাম না, এমনি একটু দেখিয়ে দিলাম। তো রান্নাটা আমার রেডি হয়ে গেছে, নামিয়ে নেব এখন। আর প্লিজ নতুন বন্ধুরা, তোমরা যারা যেখান থেকেই দেখো না কেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার সাথেই থাকো, প্রিয় পরিবার হয়ে, প্রিয় ফ্যামিলি মেম্বার হয়ে। তোমাদের ভালোবাসা ছাড়া আমরা কোনোদিনই এগোতে পারবো না। প্লিজ পাশে থেকো, সাপোর্ট করো। আর পুরো ভিডিওটা ফুল ওয়াচ করে দেখবেন। আর পুরনো বন্ধু যারা অলরেডি দিয়ে দিয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য। প্লিজ কমেন্ট করবেন কে কোথা থেকে দেখছো, তাহলে ভালো লাগে।
চলো নামিয়ে নিব এখন আমি তরকারিটা। হ্যালো বন্ধুরা, এখন বাজে 3টা 16। তো আজকে লাঞ্চ মেনু হচ্ছে আলু মূলো দিয়ে একসঙ্গে ভাজা, আর হচ্ছে ফুলকপি আলু লাউয়ের ডগা দিয়ে মাছের ঝোল। এটাই হলো আজকের লাঞ্চ মেনু। অনেক লেট হয়ে গেছে বাজার করে এসে রান্না করা, বাকিগুলো রেখে দিয়েছি আর এগুলো এরকম করে রান্না করলাম। তো চলো বন্ধুরা, লাঞ্চটা করে নিই, পরে দেখা করছি আবার ইভিনিংয়ে। তো ঠিক আছে, চলো। গুড ইভিনিং ফ্রেন্ডস, সন্ধ্যা লেগেই গেল। মেয়ে এসে এখানে খাইলো মাত্র তাতেই। এই দেখো আকাশটা, একটু বাইরে যাব, ঘুরবো, খাইতে দাইতে সন্ধ্যায় লাগিয়ে গেল। করি। তো এখন বাজে 6টা 50, শুভ সন্ধ্যা। সন্ধ্যায় টিফিন করছি, চানা মুড়ি নারকেল রচা এ দিয়েই। তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। আগামীকাল নেক্সট ভিডিওর সঙ্গে দেখা হবে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা। নাও। এটা এই বেঞ্চিটার উপরে।